আসসালামু আলাইকুম। আমি এখন আলোচনা করব আপনাদের যৌতুক নিয়ে। বাংলাদেশের কোন জেলায় সব থেকে যৌতুক বেশি প্রচলিত? তো ভারতে সর্বপ্রথম উনিশশো একষট্টি সালে এই যৌতুকের বিরুদ্ধে একটি আইন করা হয়েছিল, আর বাংলাদেশে করা হয়েছিল উনিশশো আশি সালে। এই আইনে বলা আছে যৌতুক নেওয়া দেওয়া সম্পূর্ণ নিষেধ, কিন্তু এই আইনটা কঠিন করার জন্য আপনার উনিশশো আশি সালে যেহেতু প্রথম আইনটা পাশ করা হয়েছে, পরে আপনার তিরাশি এবং তিরাশি এবং ছিয়াশি সালে এই যৌতুক আইনটি আরও শক্তিশালী করা হয়েছে, যেন বাংলাদেশে যৌতুক প্রথা না থাকে। এইটা একটা নোংরা প্রথা। ইসলাম ধর্ম কিন্তু এই যৌতুক সম্পূর্ণ নিষেধ বলা হয়েছে। ইসলাম যৌতুক আদান প্রদান গ্রহণ করে না, সম্পূর্ণ নিষেধ। তো বাংলাদেশে আবার দুই হাজার আঠারো সালে যৌতুক নিয়ে বলা হয়েছিল যে যৌতুক নেওয়া দেওয়া আপনার সম্পূর্ণ নিষেধ, আর এই জন্য আপনার এক থেকে পাঁচ বছর জেলও হতে পারে, অথবা পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে। তাহলে বাংলাদেশের সবথেকে যৌতুক প্রথা চালু রংপুরে, কারণ মেয়ের বরকে দিতে হবে হুন্ডা, তাহলে না হলে নাকি বিয়ে হবে না, এবং তিন থেকে চার লাখ টাকা যৌতুক ওইখানে নেওয়া দেওয়া হয়। ওইখানে আইন আছে, ইসলাম আছে, তাহলে কেন ওইখানে যৌতুক? ওইখানে কি কোনো হুজুর নাই ভাই? ওইখানে ওয়াজ করার মতন কোনো লোক নাই বলেন আপনারা? কেন তাহলে ওইখানে যৌতুক? ওইখানে ছেলেরা কি মানে এত যে ই হয়ে গেছে যে ওইখানে ছেলেদের বিয়া না না করালে, মেয়ে না দিলে ওইখানে মেয়েরা খালি থাকবে? আপনারা বলেন, একটা মেয়ের ছোট থেকে বড় করা পর্যন্ত লেখাপড়া এবং খাওয়া দাওয়া সকল খরচ কিন্তু পিতা বহন করে, তাহলে ওইখানে তারপরও আপনারা কেন যৌতুক দিতে হবে? আপনারা মেয়ে দিয়েন না ভাই, ওইখানে ছেলেরা সাপের মতন সোজা হয়ে যাবে। ওইখানে আইন আছে, আইন আইনিভাবে লড়াই করেন। কেউ যদি যৌতুক চায় আপনাদের কাছ থেকে ট্রিপল নাইনে কল দিবেন, কল দিয়ে যৌতুক প্রথা বন্ধ করবেন। আপনাদের মেয়ে ভাই ঘর ছেড়ে চলে যাবে না, আপনারা যৌতুক তবু যৌতুক দিবেন না, কারণ এটা একটা খারাপ একটা প্রথা চালু হয়ে গেছে আপনাদের রংপুর। এই মিয়া, রংপুর কি ভাই মেয়েদের কি মূল্য নাই কোনো? রংপুর মেয়েরা কি শিক্ষিত নয়? আপনাদের মেয়েদেরকে বিভিন্ন জেলা থেকে নেবে বলছি আমি, আজকে আপনারা লেখা রাখেন, বিভিন্ন জেলার ভালো ভালো ছেলেরা ওইখানে যায়।